প্রিয় মানুষ, ছাত্র অবস্থা থেকে আজকে পর্যন্ত দলের যতগুলো দায়িত্ব তিনি পেয়েছেন অত্যন্ত সফলতার সঙ্গে তিনি প্রত্যেকটি দায়িত্ব পালন করেছেন এবং আমরা বিশ্বাস করি ভবিষ্যতে তিনি আরো যখন অত্যন্ত দায়িত্বশীল পদগুলো পাবেন তিনি সেটা ইনশাল্লাহ সমান যোগ্যতার সঙ্গে ইনশাল্লাহ পালন করবেন। আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি প্রধান বক্তা জনাব ফরহাদ হোসেন আজাদ, আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি অধ্যাপক আমিনুল ইসলাম, পঞ্চগড় জেলার যুগ্ম আহ্বায়কবৃন্দ, থানা উপজেলা নেতৃবৃন্দ এবং তেঁতুলিয়া থেকে, পঞ্চগড় সদর থেকে, পঞ্চগড় পৌরসভা থেকে, আটোয়ারী উপজেলা থেকে, বোদা উপজেলা থেকে, বোদা পৌরসভা সকলের প্রতি শুভেচ্ছা। আজকে আমাদের বলার সময় কম, তিনটা উদ্দেশ্য নিয়ে আজকের এই জনসভা। নিত্য আমাদের দ্রব্যমূল্যের, প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের নির্বাচন। আমাদের বক্তারা যে বিষয়গুলো বলেছেন সেই একই বিষয়গুলো আমি আর না বলে অন্য দুটি তিনটি ব্যাপারে একটু অল্প করে বলতে চাই। একটা হচ্ছে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে যাতে চিরতরে বিদায় নেয় সেই প্রত্যয় নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এই ফ্যাসিবাদের কোনো দোসরদের আমরা কোনোভাবেই প্রশ্রয় দিতে চাই না। তবে একই সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে, আজকে ফ্যাসিবাদের যে ভাষা ছিল দেশকে দ্বিধা বিভক্ত করার একটা ভাষা, দেশকে বলা যে এ স্বাধীনতার পক্ষে ও স্বাধীনতার বিপক্ষে, এইভাবে এইসব বলে দেশকে দ্বিধা বিভক্ত করেছে। আমাদেরকে আজকে মাথায় রাখতে হবে, যারা এই কথাগুলো বলছেন যে 5ই অগাস্টের বিজয়, যেটা আমাদের ভাইরা বলেছেন যে এটা কেবল তাদের একার অর্জন, আপনারা মনে রাখবেন যে এই 16-17 বছর ধরে যেটা আমাদের অধ্যাপক আমিনুল ভাই বলেছেন, ফরহাদ হোসেন আজাদ ভাই বলেছেন, এই 16, 17, 18 বছর ধরে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির নেতাকর্মীরা, অনেক মানুষ ঘরে থাকার জায়গা পায় নাই, ঘরে থাকতে পারে নাই। শীতের রাতে আপনাকে বিভিন্ন খেতে থাকতে হয়েছে, জেলায় থাকতে পারে নাই, ঢাকায় যে রিক্সা চালিয়েছে। কাজেই মনে রাখবেন যে একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে সেটা একদিনে হয়নি, এটা বিভিন্ন সময় ধরে মানুষের যে কষ্ট এবং যে পরিশ্রম এবং মানুষের উপর যে অন্যায় এবং অত্যাচার হয়েছে সেগুলোর ভিত্তিতে একটা ঐক্যমত্যে যখন দেশ পৌঁছেছে তখন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষ সিদ্ধান্ত নিয়েছে ফ্যাসিবাদকে আর একদিনও থাকতে দিবে না, এবং সেই অবস্থাতে ফ্যাসিবাদ দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কাজে এটা কারো একক অর্জন নয়, এইটা আমাদেরকে মনে রাখতে হবে। আজকে এই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের নির্বাচনের আহ্বান সবাই দিয়েছেন। আমি আরো দুটা কথা যোগ করতে চাই। আপনারা নির্বাচন করার জন্য সকল প্রস্তুতি যেভাবে নেবেন, এটা আপনাদের জন্য খুব কঠিন নয়, সহজ। ব্যাপারটা হচ্ছে যে ভোটার লিস্ট আছে, এই ভোটার লিস্টটা সংস্কার, এই ভোটার লিস্টটা সংস্কার হলে বাকি কাজ শুধু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেশে আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট বা আন্তর্জাতিক যে বিনিয়োগ, সেটার জন্য একটা পরিবেশ তৈরি করুন, যাতে ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা করতে পারে, সেই পরিবেশ তৈরি করুন। আজকে।